চাচা মুড়ি টুড়ি নিয়ে আইছ?
চাচা এক বেটা মুড়ি টুড়ি বউনি টৌনি করি নাই, মুড়ি খাবার নাকি চারটা মুড়ি দিয়ে দিছে, কাঁচা মরিচ দেখেন না অনেক খান যাবো না, বউনি করে নই। শুনো শুনো একটা কথা,
চাচা রে খিদা লাগছে।
খিদা লাগছে পরে। শুনো একটা কথা তো আমি কই নাই তোমার কাছে, আমাকে রাজ্যে যে কাপড় বাদশা আছে না, সেইটির মুখ দিলে গুল পুলা নয়
হ্যাঁ
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, পারঘাটায় আছো মাঝি ভাই?
না। চাচা হেডি হেডির সামনে আবার পড়ল না, না না ফাঁকটা যাইব।
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, পারঘাটায় আছো মাঝি ভাই? আমাকে দয়া করে একটু পরে পার করে দেবে মাঝি ভাই?
বাইসা দেখছে কারা ডাহে
কেরা ডাকবো? তুমি তো চাষির নগে ভালা ব্যবহার করে রাখো নাই।
মাঝি ভাই,
চাষি মনে হয় গাড়ে আইছে, তোমার আইছে খাবো।
বেদব, তোর চাচি গাঠাইব কে? যদি গাড়ে আহে ওটার বাইরে খড়ি বানিয়ে হালাম একবারে।
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই,
এই চাচা,
হ্যাঁ
চাষি না গেলে কোনটাই তো শুনি।
চাচির কণ্ঠ হন তার যদি খালি আমার আজকে রাগ ওঠে,
হ তাই গাও চাষি মনে হয় আইছে।
আবার তো সেই বাদশাহ আহে নাই
না ডরাই না, আমি তো আছি।
মাঝি ভাই,
হেডির হেডির মুখ দেখলে কোল পোলাহান হয় না, আমার এমনি পোলাহান হয় নাই না।
হ্যাঁ তুমি যাও, চাষি নগে একটু মিটমাট করে রাখো।
আচ্ছা ভাই আইতাছি গো।
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, আমি একটু তোমাদের নাই উঠবো মাঝি ভাই। মাঝি মাঝি ভাই, একই মাঝি ভাই,
আরে ভাইস্তে রে,
এই চাচা
আমাকে দেখে
আহ বাবা বাবা ও বাবা
ডরাইছ? হ্যাঁ কেন বাবা? ও বাবা
আসতে ক,
কি হয়েছে কও না কে?
তোমার বন্ধু হয়েছে বাবা,
মাঝি ভাই,
তুমি মনে হয় চাষি নগে কথা কহারো নাই। আমি আমি তাই গাহি
তোমার পরিচিত যাও।
কথা বার্তা কহারো না, হুদাই খালি আগে আগে খালি মাত ধরি করো হুদাই।
আমি তো
মাঝি ভাই, মাঝি ভাই,
কি হয়েছে বাবা? ও বাবা,
এই চাচা আমার তোর পোলা হবো না।
হ্যাঁ তোর না তোর বউয়ের
তাহলে আগে কবি না, আমি তো বিয়া টিয়া করি নাই।
দেখে হনো হনো বাদশাহ যখন এই পড়ছে কি আর করার, যা কপালে আছে খালি ওইটার নৌকার মাঝখানে বহায়া টিপ মেরা ওইবার খালি বার করে দেওয়া হয়ে গা।
মাঝি ভাই,
এই এলাকার মানুষ অশান্তিতে আছে, আট খুঁড়ে রাজা, এটা মুখ আর দেখবো না, আমাকে অশান্তি
মাঝি ভাই, আমাকে একটু পার, আমাকে একটু পার করে দাও মাঝি ভাই।
যাবো না।
না, তোমরা আর আমাকে জাহাপনা বলে সম্বোধন করো না।
আপনার আপনার এই অবস্থা কি?
হ্যাঁ, সে আমি তোমাদেরকে বলতে পারবো না মাঝি ভাই, তবে দয়া করে তোমরা আমাকে একটু উপরে পার করে দাও। আমি উপরে।
ঠিক আছে, আপনি খালি মাঝখানে বসুন, আমরা আপনার বার করে দিই।
এই চাচা আমরা যে রাজার কি রাজারে দেখারই নাই, এটা জানি রাজা আবার বোঝে না, বুঝছো?
আস্তে করে কখন বো।
আমি খালি রাজার নগে নগে একটু ভাব দিমু, তুমি খালি চালাই যাবা, খালি ধাক্কা দা খালি উপার করে দিলি হয়।
হ্যাঁ এটারে খালি কোনো রকম ধাক্কা মেরে ওইবার দিয়ে গায়ে।
হ্যাঁ
এটা একটা আট খুঁড়ে রাজা, নিঃস্ব লোক।
তোর চিন্তা তোর বাদি, আমার চিন্তা কর।
মাঝি ভাই, তোমাদের সেই হৃদয় বিদারক গান সত্যি আমার হৃদয়ে বড় প্রচন্ড একটি নাড়া দিয়েছে।
যাব না, যাব না। হ্যাঁ
হ্যাঁ আই পড়ছি আই পড়ছি।
তোমাদের গাওয়া গান সত্যি আমার ভালো লেগেছে মাঝি ভাই।
পয়সা তো দিবেন না।
মাঝি ভাই, আমার কাছে আজ কিছুই নেই, আমি নিঃস্ব রিক্ত।
হ্যাঁ আমরা জানি।
যদি কোনোদিন বেঁচে থাকি বা তোমাদের সাথে আবার যদি কখনো দেখা হয়, তাহলে আমি তোমাদের এই ঋণ অবশ্যই শুধিয়ে দেবো মাঝি ভাই।
হ্যাঁ আল্লাহর কাছে কই আপনার লগে জানি আর দেখা হয় না।
আসি মাঝি ভাই, বিদায় মাঝি ভাই, আসি।
জান
এই চাচা
আল্লাহ বাঁচাইছে।
পয়সা নিছ?
পয়সা আ পয়সা
পয়সা নিছ? তুই তো খালি চুরি করস।
এই পেটা পয়সা দেয় না, আমি চুরি করুম কোন থেকে? হ্যাঁ পয়সা দিব, এটা এটা খালি বিদায় করছি, না খাইয়া ময়রা যামগা। তাও এটার এটার মুখ জানি আমরা না দেখি।
যদি পয়সা নিয়ে থাকস তাহলে স্বীকার কর, নিগা তুই, তুই তো খাবি, আমি তো খাবো।
গজব পড়ো, ঠাড়া পড়ো, একবারে ভেঙ্গা পড়ো। আমি বলে পয়সা নিছি, আমি পয়সা নিছি, তোরে নয় আর নৌকা আমি বামই না, যা তুই যা, মনে তুই সর, আমি গেলাম গা।
এই চাচা, আহ আমি
যে রাজা রে রাজার মুখ দেখছি না, বাইতে গেলে নারাই বাজায়নি।
এই চাচা তোমার লগে আর এই ভাঙা নৌকা আমি চালামু না, আমিও যামু গা। আমি ওই যে উত্তর পাড়া যাই হেফির মারমুর নগে পান খামু গে। এই নই গুতে কি করমু দে, আমার জীবনটা নষ্ট করতেছি। ও আমার চাচা গো, আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না।